পার্থ ছেড়ে অ্যাডিলেডে ফিরলেও ভাগ্য ফিরল না ভারতের। এ যাত্রায় অজিদের দুর্গে ফাটল ধরাতে পারল না শুভমান গিলের দল। এক ম্যাচ হাতে রেখেই সিরিজ নিজেদের করে নিল অস্ট্রেলিয়া। এদিন টসে জিতে ফিল্ডিং করার সিদ্ধান্ত নিলেন অজি কাপ্তান মিচেল মার্শ। রোহিত শর্মা নিজের জাত চেনানোর আরও একটা সুযোগ পেলেন। তবে অন্য প্রান্তে অধিনায়কত্বের ভার চেপে বসল শুভমান গিলের কাঁধে। ব্যর্থ হয়ে ফিরলেন আজও। আগের ম্যাচে শূন্য করা বিরাট কোহলির কাছে আজ প্রত্যাশা ছিল একটু বেশি, সেই আশা রূপ নিল হতাশায়। অভিশপ্ত শূন্যটা আজও বিরাটকে ফেরালো খালি হাতে। সতেরো রানে দুই উইকেট হারিয়ে তখন কোণঠাসা ভারত। অগত্যা দলের বিপর্যয়ে হাল ধরেন বিশ্বস্ত পুরনো সৈনিক রোহিত শর্মা। তাকে সঙ্গ দিলেন শ্রেয়াস আয়ার। দুজনের জুটিতে যোগ হয় একশো আঠারো রান। প্রথম ম্যাচে ব্যর্থ রোহিত এদিন করেন তেহাত্তর রান। আয়ারের একষট্টি, অক্ষর প্যাটেলের চুয়াল্লিশ আর শেষটাতে হর্ষিত রানার চব্বিশ রানে ভর করে ভারত তোলে দুইশো চৌষট্টি রান। জবাবে ব্যাট করতে নেমে কাপ্তান মার্শ ফিরে যান দ্রুতই। ট্র্যাভিস হেড ভালো শুরু করেও ইনিংস বড় করতে ব্যর্থ হন। তবে এক প্রান্ত আগলে রাখেন ম্যাথিউ শর্ট, খেলেন চুয়াত্তর রানের দুরন্ত এক নক। মাঝের সময়টাতে ম্যাট রেনশর ব্যাট থেকে আসে তিরিশ রান। শেষটাতে কুপার কোনলির অপরাজিত একষট্টি রানে ভর করে জয়ের বন্দরে রণতরী ভেড়ালো অস্ট্রেলিয়া। ভারতকে হারতে হলো দুই উইকেটের ব্যবধানে। গিলের নতুন দায়িত্বের সূচনাটা এবার আর সুখকর হলো না। রঙিন স্বপ্ন শুরুতেই ধূসর রং ধারণ করল ভারতের নীল আকাশে। রোহিত কিছুটা আশা জাগালেও কোহলির বিশ্বস্ত ব্যাট বিশ্বাসঘাতকতা করল তার সাথে। এবার সামনে হোয়াইট ওয়াশের লজ্জা। ভারতের লক্ষ্যটা এবার এটা এড়ানো। প্রত্যহ কাব্য, খেলা একাত্তর।